বুলাওয়েতে টসে জিতে ব্যাট করতে নেমে জিম্বাবুয়েকে 133 রানের টার্গেট দেয় পাকিস্তান দল। এদিন খেলার শুরুতেই 19 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে ধুঁকছিল পাকিস্তান দল। অধিনায়ক সালমান আগা 32 বলে 32 এবং শেষের দিকে আরাফাত মিনহাসের 26 বলে 22 রানের উপর ভর করে 132 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল পাকিস্তান দল। এই লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের বিরুদ্ধে শেষ ওভারে 3 উইকেট হাতে রেখে জিম্বাবুয়ের দরকার ছিল 12 রান। কিন্তু পাকিস্তানের বাঁহাতি পেসার জাহানবাদ খান শেষ রক্ষা করতে পারলেন না পাকিস্তান দলকে। জিম্বাবুয়ের 9 নম্বর ব্যাটার মাপোসা প্রথম 2 বলে 4 আর ছক্কা হাঁকিয়ে ম্যাচ বের করে নেন। মাপোসা অপরাজিত থেকে 4 বলে 12 রান করে ম্যাচ শেষ করে আসেন। এর আগে জিম্বাবুয়ে দলের ওপেনার ব্যানেট দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন। 35 বলে 43 রানের ইনিংস খেলে জিম্বাবুয়ের ভিত শক্ত করে দিয়েছিলেন এই ওপেনার ব্যাটসম্যান। শেষ পর্যন্ত পাকিস্তান দলকে তৃতীয় এবং সিরিজের শেষ টি-20তে 2 উইকেটে হারিয়ে লজ্জার স্বাদ দিল জিম্বাবুয়ে দল। ধারাভাষ্য কক্ষে তুমুল উত্তেজনা। Imtiaz Islam, RR sports.